মা, রোজ রোজ রুটি আর পান্তা খেতে ভালো লাগে না।
কি করব বল, তোর বাবার কোনো কাজ পাচ্ছে না, কি করব বল।
ও রাজুদা, ও রাজুদা, কি খবর তোমার?
বলো না গো সুমনদা, অনেক সমস্যায় আছি, কোনো কাজ কাম নাই, হাতে টাকা নাই, প্রতিদিন রুটি আর পান্তা খেতে থাকতে হয় মেয়েটাকে নিয়ে।
তে রাজুদা, তুমি একবার মোড়ল মশাইয়ের কাছে যাও, দেখো কিছু টাকা ধার নিতে পারো নাকি।
হ্যাঁ সুমনদা, তাই ভাবতেছি যে মোড়ল মশাইয়ের কাছে যাব। আচ্ছা সুমনদা, তাহলে আমি আসি।
দেখি মোড়ল মশাইয়ের কাছে যাই, দেখি কিছু টাকা দেয় নাকি। টাকাটা দিলে অনেক উপকার হবে।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই। কি হয়েছে? আর টাকাটা কি করছিস কেন? মোড়ল মশাই, কিছু যদি টাকা ধার দিতেন আমি আপনাকে কুমড়া বিক্রি করে দিয়ে দিব। আমার ব্যবসার অবস্থা অনেক খারাপ, এখন কাছে টাকা নাই, আমি টাকা দিতে পারবো না। মোড়ল মশাই, একটু চেষ্টা করে দেখেন না। যা তো এখন, এখন থেকে আমি কোনো টাকা দিতে পারবো না।
ভাবলাম মোড়ল মশাইয়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে বাজার করে মেয়ে তাকে মাংস দিয়ে ভাত খাওয়াবো, কিন্তু মোড়ল মশাই তো আমাকে অপমান করে তাড়িয়ে দিল।
বাবা, বাবা, কি হলো? কিছু এনেছো কি? কি গো, কিছু এনেছো কি? মেয়েটা সকাল থেকে বসে আছে।
না গো গিন্নি, গরিবদেরকে কেউ সম্মান করে না। মোড়ল মশাইয়ের কাছে গেলাম, অপমান করে তাড়িয়ে দিল।
থাক বাবা, আমি মাংস খাবো না, তুমি আর কারো কাছে হাত পেতো না।